আলাইকুম সুপ্রিয় শুভাকাঙ্ক্ষী, আপনারা যারা স্কুলে মানে বেসরকারি হাই স্কুলে এবং কলেজে প্রভাষক এবং স্কুলে সহকারী শিক্ষক হিসেবে যোগদান করছেন বা যোগদান আগামী দুই চার দিনের ভিতরে করবেন, তো আপনাদের যোগদানের পরবর্তী কার্যক্রম হচ্ছে এমপিও ফাইল পাঠানো। সেক্ষেত্রে আমাদের মাউশি অধিদপ্তরে এমপিও ফাইল পাঠানো প্রত্যেক প্রত্যেক জুন মাসে জুন মাসে তবে সেপ্টেম্বর মাসেও আপনি এমপিও ফাইলটা সাবমিট করে রাখতে পারবেন। কারণ অক্টোবর হলো জুন মাস, অক্টোবরের এক থেকে ছয় তারিখের ভিতরে আপনাকে ফাইল পাঠাতে হয়। এই এক থেকে ছয় তারিখের ভিতরে সারা বাংলাদেশে যখন অসংখ্য শিক্ষক মহোদয় স্ক্যান করে ফাইল পাঠাইতে যায়, তখন কিন্তু সার্ভার প্রচন্ড পরিমাণে ডাউন থাকে। এই জন্য আপনি চাইলে সেপ্টেম্বরের পঁচিশ, আঠাশ, তিরিশ তারিখ বা যে কোনো সময় পাঠিয়ে রাখতে পারেন। তো আবার যেহেতু সেপ্টেম্বর মাসে পূজার শুরু, পূজার ছুটি শুরু হচ্ছে সেপ্টেম্বরের পঁচিশ তারিখ থেকে অক্টোবরের সাত তারিখ পর্যন্ত, তো এই সময়টাতে প্রতিষ্ঠান বন্ধ থাকবে। তো প্রতিষ্ঠান বন্ধ থাকলেও কিন্তু আপনি ফাইল পাঠাইতে পারবেন, রাত্রে দিনে চব্বিশ ঘন্টা যে কোনো সময় ফাইল পাঠানো যায়। কারণ ফাইল পাঠানোর কাজটা হচ্ছে কম্পিউটারে স্ক্যান করে একটা ওয়েবসাইটে আপলোড দিবে এবং সেন্ড করবে। তো প্রতিষ্ঠান প্রধান যদি চায় আপনাকে বন্ধের মধ্যেও কাগজপত্র দিতে পারে, বা চেষ্টা করবেন যোগদানের পরে বা ইতিমধ্যে যারা যোগদান করছেন এমপিও ফাইলটা সম্পূর্ণ পেপারস, সবগুলো পেপারস রেডি করে গুছিয়ে রাখতে। সবগুলো পেপারস রেডি করে যদি গুছানো থাকে তাহলে সেপ্টেম্বরের আঠাশ উনত্রিশ তারিখ বা অক্টোবরের এক তারিখ আপনারা যে কোনো একটা দক্ষ কম্পিউটার অপারেটর, সেটা আপনার প্রতিষ্ঠান প্রধান আপনাকে ডিরেকশন দিবে যে কোন জায়গা থেকে ভালো সঠিকভাবে এমপিও ফাইল পাঠানো যায়। কারণ প্রত্যেক কম্পিউটার দোকান থেকে পাঠানো ঠিক না, অনেক ক্ষেত্রে ভুল করে, পেপারস আপলোডিং ভুল করে। এই জন্য যারা নিয়মিত এমপিওর আবেদন করে বা মাউশির বিভিন্ন কাজ করে দক্ষ, তাদের দিয়ে এমপিও ফাইল পাঠাবেন। এমপিও ফাইল পাঠাইতে যে পারিশ্রমিক সেটা শহর অঞ্চলে দুই হাজার টাকা, গ্রাম অঞ্চলে তিন হাজার চার হাজার টাকা পর্যন্ত নিয়ে থাকে কম্পিউটার অপারেটর বা কম্পিউটার ইন্টারনেট দোকানদার। তো এই বিষয়টা আমি আপনাদেরকে ক্লিয়ার করলাম। তো যারা, কারণ মাউশি অধিদপ্তর আপনারা যারা স্কুল এবং কলেজে, আপনাদের শুধুমাত্র এমপিও আবেদন হওয়ার পর ইন্ডেক্স নাম্বারটা হবে, দেন আপনাদের কিন্তু ইএফটি করার পরে আপনাদের বেতন বা স্যালারিটা আসবে। আপনার এমপিও হয়ে গেলেই যে নভেম্বরের স্যালারি ডিসেম্বরে পাচ্ছেন এরকমটা না, আপনাকে আবার ইএফটি সম্পূর্ণ করতে হবে। সো যেহেতু কার্যক্রমটা একটু দীর্ঘ, এই জন্য অবশ্যই আপনাকে মানসিকভাবে প্রস্তুতি রাখতে হবে যে একটু লম্বা সময় লাগবে স্যালারি আসতে। তো কার্যক্রম শুরু করে দেন। ইতিমধ্যে কারা কারা মাধ্যমিক সেক্টরে এই মাউশি অধিদপ্তরে কলেজ বা স্কুলে যোগদান করছেন একটু কমেন্টে জানাবেন যে যোগদান কত তারিখ করলেন, বা কারা আগামী দুই চার পাঁচ দিনের মধ্যে যোগদান করতে চাচ্ছেন, বা কাদেরকে প্রতিষ্ঠান প্রধান দশ বারো তারিখ পনেরো তারিখের দিকে যোগদান করাবে বলছে, একটু কমেন্টসে জানাবেন। আর পেপারস কার কেমন রেডি হয়েছে, আপনার নিজের কাছে পেপারস কিন্তু খুবই অল্প, যে সনদ যে সার্টিফিকেট গুলো আছে এগুলোই হচ্ছে আপনার কাছে আপনার পেপারস, আর বাকিগুলো কিন্তু প্রতিষ্ঠান প্রধানের কাছে। কারণ এই যত কাগজপত্র আপনার ছত্রিশটা কাগজপত্রের মধ্যে সাত আটটা দশটা আপনার কাছে, আর বাকিগুলো প্রতিষ্ঠান প্রধানের কাছে। তো তাদের সাথে সম্পর্ক সুসম্পর্ক রেখে আপনারা একটু তাদেরকে বলে বলে পেপারসগুলো রেডি করার চেষ্টা করেন। ধন্যবাদ।